আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে BdSports Culture পক্ষ থেকে স্বাগতম। অবশেষে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল নিশ্চিত করলো দুইটি দল, ভারত এবং নিউজিল্যান্ড। এখন দেখার পালা কারা এই কাপটা অর্জন করতে সক্ষম হবে। আমি যদি একটা সমীকরণ বলি, সেটা হলো ভারত এইবার এই আসলে চারটি ম্যাচ খেলে তারা চারটি ম্যাচে উইন হয়েছিল এবং নিউজিল্যান্ড চারটি ম্যাচ খেলে তারা তিনটি ম্যাচে উইন হয়েছিল। এই দিক থেকে বলতে পারি যে ভারত তারা এগিয়ে রয়েছে, তাদের ম্যান অনেক ভালো একটা পারফরমেন্স রয়েছে এবং নিউজিল্যান্ডও তারা কম নয় এই দিক থেকে। আমি যদি বলি ভারতের যারা এবার ফর্মে রয়েছে, এর মধ্যে রয়েছে বিরাট কোহলি রয়েছে, রোহিত শর্মা রয়েছে, শুভমান গিল রয়েছে, রবীন্দ্র জাদেজা রয়েছে, হার্দিক পান্ডিয়া রয়েছে, আকসার প্যাটেল রয়েছে এবং শ্রেয়াস আয়ার রয়েছে। আমরা যে ম্যাচটা দেখেছিলাম নিউজিল্যান্ডের সাথে, সেখানে বরুণ চক্রবর্তী পাঁচটি উইকেট শিকার করেছিল এবং সেই ম্যাচে শ্রেয়াস আয়ারে একাশি রান করেছিল এবং অপোজিটে নিউজিল্যান্ডের ব্যাটিংয়ে রয়েছে উইলিয়ামসন এবং স্যান্টনার, ফিলিপস, তারা একটা ভালো একটা পারফরমেন্স করেছিল ইন্ডিয়ার সাথে যে ম্যাচটি হয়েছিল। এবং বোলিংয়ের দিক থেকে রয়েছিল ম্যাট হেনরি, সে কিনা পাঁচটি উইকেট শিকার করেছিল। আমি বলতে পারি যে এবার এই চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচটা খুব একটি হাড্ডাহাড্ডি হবে। নিউজিল্যান্ড অনেকদিন পরে তারা ফাইনালে উঠেছে এবং ইন্ডিয়া তারা মোমেন্টামটা তাদের ধরে রেখেছিল। তারা যেভাবে তেইশ ওয়ানডে ফাইনালে উঠেছিল, টি টোয়েন্টিতে ফাইনালে উঠেছিল, একেবারে শেষ পর্যন্ত ওয়ান ডে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফাইনালে উঠেছিল। আমি আশা করি যে ইন্ডিয়া তারা এবার এই কাপটা অর্জন করতে সক্ষম হবে। আমি দশে ইন্ডিয়াকে নয় দিয়ে এগিয়ে রাখবো এবং অপোজিটে যে নিউজিল্যান্ড রয়েছে তাদেরকে আমি দশে সাত দিয়ে এগিয়ে রাখবো।